৫ই আগস্ট ছাত্রদের আন্দোলনের মুখে গদি ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন স্বৈরশাসক Sheikh Hasina. আর এরই মধ্য দিয়ে পতন ঘটে Awami League দলটির। তবে সম্প্রতি সেনাপ্রধানের হস্তক্ষেপে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার নীল নকশা করা হচ্ছে, এমনটাই দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি নেতা হাসনাত আবদুল্লাহ। তবে Awami League আবারও ফিরে আসলেও তবে কে থাকছে আওয়ামী লীগের নতুন নেতৃত্বে? আর সত্যি কি তারা পারবে আওয়ামী লীগের মতো এই বিশাল দলটিকে কন্ট্রোল করতে? আপনারা কি মনে করেন কমেন্টে লিখে জানান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব আওয়ামী লীগের নতুন দায়িত্বে প্রস্তাবিত হয়েছে যাদের নাম ও যে ৮ হেভিওয়েট নেতা দায়িত্ব পাচ্ছেন আওয়ামী লীগের তাদের সম্পর্কে। আর যারা কিনা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র অবর্তমানে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী দলে রূপান্তর করবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। Salina Hayat Ivy. আওয়ামী লীগের নতুন নেতৃত্বে আসতে পারেন অন্যতম হেভিওয়েট নেত্রী Selina Hayat Ivy. Selina হায়াত আইভির পরিবারও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। Awami League পরিবারের সদস্য হওয়ার কারণে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীদের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আইভির। Sheikh Hasina পতনের পর নিজেকে কিছুটা আত্মগোপনে রেখেছেন তিনি, যেহেতু তিনি এখনও গ্রেফতার হননি। এই কারণে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগের কোনো এক কেন্দ্রীয় দায়িত্ব পাচ্ছেন তিনি। Awami League আবারও কামব্যাক করলে অবশ্য Salina Hayat Ivy আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে থাকবেন। Sohel Taj. স্বাধীন Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সর্বকনিষ্ঠ সন্তান হলেন Sohel Taj. হাসিনা পালানোর পর থেকেই গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছেন Sohel Taj. তবে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে Sohel Taj বলেন, আওয়ামী লীগের দায়িত্ব তখনই নেওয়ার প্রশ্ন আসবে Awami League সংগঠন হিসাবে যখন আত্মসমালোচনা করবে এবং আত্ম উপলব্ধি করবে, তাদের কর্মকাণ্ডগুলো স্বীকার করবে এবং যারা আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে ধ্বংসের পথে নিয়ে গিয়েছে তাদেরকে জবাবদিহি করবে। যারা হত্যা, খুন, গুমের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত তাদের বিচারের আওতায় এনে শাস্তি দিবে এবং Awami League যখন ক্লিন হবে তখন তারা চাইলে আওয়ামী লীগের নেতৃত্বে আসতে পারে। যেহেতু আওয়ামী লীগের সকল নেতাকর্মী এখন নিজেকে বাঁচাতে ব্যস্ত এবং দলের কথা তেমন কেউই আর ভাবছেন না এবং অনেকেই আবার আটক হয়ে জেল হাজতে রয়েছে, তাই এ সময় আওয়ামী লীগের হাল ধরতে পারেন Sohel Taj এবং দলের হাল ধরে আগামী জাতীয় নির্বাচনে Awami League আবারও অংশগ্রহণ করবে। তাছাড়া Sohel Taj আওয়ামী লীগের মন্ত্রিসভার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তবে আওয়ামী লীগের বিভিন্ন অসামাজিক কার্যকলাপের কারণে অনেক আগেই তিনি মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করে Awami League থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। তবে বর্তমানে যেহেতু তার পিতার নেতৃত্বে গঠিত বিশাল এই দল এখন নেতৃত্ব শূন্যে ভুগছে, সুতরাং আশা করা যায় সকল অভিমান দূরে ঠেলে দিয়ে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিবেন Sohel Taj.
শিরিন শারমিন চৌধুরী। শিরিন শারমিন চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং Bangladesh এর ইতিহাসে প্রথম নারী স্পিকার হিসাবে ২০১৩ সালের ৩০ এপ্রিল নবম জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হন। তিনিও আওয়ামী লীগের নতুন দায়িত্বে আসতে যাচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা ভারপ্রাপ্ত আহ্বায়ক হতে পারেন সাবেক স্পিকার অ্যাডভোকেট শিরিন শারমিন চৌধুরী। ৫ই আগস্টের পর আওয়ামী লীগের বহু হেভি ওয়েট নেতা গ্রেফতার হলেও গ্রেফতার হননি তিনি। তার গ্রেফতার না হওয়ার অন্যতম কারণ তিনি সাবেক স্পিকার। আগামী জাতীয় সংসদের যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন তাদেরকে শপথ পড়াবেন তিনি। সাংবিধানিকভাবে স্পিকারকেই এই শপথ পড়াতে হয়। তাছাড়া স্পিকার শিরিন শারমিন চৌধুরী ছাত্রী জীবন থেকে খুবই মেধাবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন। তার পরিবারও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। এছাড়া স্পিকার শিরিন শারমিন চৌধুরী আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের মাঝেও তুমুল জনপ্রিয়। এই জনপ্রিয়তার কারণেই তিনি Awami League মহলে বিশেষ সম্মানের অধিকারী হয়েছেন এবং আগামীতে আওয়ামী লীগের বহুল আলোচিত সমালোচিত নেতা ওবায়দুল কাদেরের সাধারণ সম্পাদকের পদে স্থলাভিষিক্ত হতে পারেন। ফজলে নূর তাপস। আওয়ামী লীগের আরেক অন্যতম জনপ্রিয় নেতা হলেন ফজলে নূর তাপস। ফজলে নূর তাপস ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন। আওয়ামী লীগের নতুন নেতৃত্বে যারা আসতে যাচ্ছেন তাদের মধ্যে ফজলে নূর তাপসের নামও উঠে এসেছে। ফজলে নূর তাপস অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি। তিনি ১৯৯৬ সালে যুক্তরাজ্যের ওলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয় থেকে আইনবিদ্যায় স্নাতক সম্পন্ন করেন। ১৯৯৭ সালে বার অব ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের জেনারেল কাউন্সিলের অধীনে বার ফাইনাল কোর্স সম্পন্ন করেন। তিনি লিঙ্কস ইন ও Bangladesh বার কাউন্সিলের একজন সদস্য। তাছাড়া তিনি বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। ২০০৭ সালে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার Awami League সভানেত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মামলা করার পর তাপস Sheikh Hasina র পক্ষে মামলা পরিচালনা করেন। সবসময় দেখা গিয়েছে আওয়ামী লীগের দুঃসময়ে ফজলে নূর তাপসকে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিতে। তাই আওয়ামী লীগের নতুন নেতৃত্বে কোনো এক পদে অবশ্যই ফজলে নূর তাপস থাকবেন। সাবের হোসেন চৌধুরী। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পেতে যাচ্ছেন বিশিষ্ট রাজনীতিবিদ সাবের হোসেন চৌধুরী। ঢাকা ৯ আসনের সাবেক এই মন্ত্রী বর্তমানে আওয়ামী লীগের আশার আলো। সাবের হোসেন চৌধুরী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। ৫ই আগস্টের পর সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করা হলেও কয়েকদিন পরেই তাকে মুক্তি দেয় সরকার। ধারণা করা হয় কূটনৈতিক চাপের কারণেই সাবের হোসেন চৌধুরীকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল সরকার। সাবের হোসেন চৌধুরী Bangladesh এর অন্যতম সৎ ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ। সারা বিশ্বের রাজনীতিবিদ ও কূটনীতিবিদদের সাথে তার একটি শক্তিশালী বন্ধুত্ব রয়েছে। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের মাঝেও তিনি তুমুল জনপ্রিয়। একটি দলকে, বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি বিশাল দলকে নেতৃত্ব দেওয়ার মতো যথেষ্ট প্রজ্ঞা তার মধ্যে রয়েছে।
তিনি এর আগে Awami League সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব হিসাবে প্রায় ৫ বছর এই দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হওয়া ছাড়াও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীও ছিলেন। তাছাড়া ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন তিনি। এজন্য বলাই যায় যে সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎ কাণ্ডারি। বঙ্গবীর Kader Siddique. আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে Kader Siddique বলেন, বর্তমানে আওয়ামী লীগের ওপর অনেক নির্যাতন হচ্ছে, আর আমি সবসময় নির্যাতিত মানুষের পক্ষেই থাকি। এছাড়া তিনি আরও বলেন, Sheikh Hasina আমার বড় বোন, তাই বোন যদি দায়িত্ব দেয় তাহলে আমি অবশ্যই আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়াব। বর্তমানে আওয়ামী লীগের সিনিয়র সকল নেতা কারাগারে বন্দী রয়েছে। সবার নামে হত্যা মামলাসহ নানান ধরনের মামলা রয়েছে। বিগত Awami League সরকারের সাথে জড়িত কেউ পলাতক, কেউ গ্রেফতার, আবার কেউ দেশেই আত্মগোপনে অনেকটা নীরবে আছেন। এজন্য আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে নেতৃত্ব দেওয়ার জন্য ভারপ্রাপ্ত দায়িত্ব নিতে পারেন তিনি। যেহেতু বঙ্গবীর Kader সিদ্দিকীর নামে কোনো মামলা নেই, তাই আওয়ামী লীগের দায়িত্ব নিতে কোনো সমস্যা হবে না Kader সিদ্দিকীর। তাছাড়া Kader Siddique Bangladesh এর মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকে ১৯৭১ সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। তার পূর্ণ নাম আব্দুল Kader Siddique. তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী কাদেরিয়া বাহিনী তার নেতৃত্বে গঠিত ও পরিচালিত হয়েছিল। বঙ্গবীর Kader Siddique নেতৃত্বশূন্য আওয়ামী লীগের আস্থাভাজন হিসেবে দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী দল হিসেবে গঠন করতে পারবেন বলে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা আশাবাদী। রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বাংলাদেশি প্রবীণ রাজনীতিবিদ ও সাবেক রাষ্ট্রপতি হলেন আব্দুল হামিদ। আব্দুল হামিদ অনেক আগে থেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। Sheikh Hasina পতনের পর Awami League নেতৃত্ব শূন্য হয়ে পড়লে সকলে ভেবেছিল আওয়ামী লীগের নতুন নেতৃত্ব দিবেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আওয়ামী লীগের শাসনামলে টানা ২০ ও ২১তম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এজন্য তাকে Sheikh হাসিনার একজন আস্থাভাজনও ধরা হয়, যে কারণে অনেকেই মনে করেন Sheikh হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের হাল ধরতে পারেন তিনি। আওয়ামী লীগের নতুন নেতৃত্বে অবশ্যই থাকবেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, এই আশাবাদ সকলের। সজীব আহমেদ ওয়াজেদ জয়। আওয়ামী লীগের নতুন দায়িত্বে চমক হিসেবে আসতে পারেন Sajeeb Wazed জয়। কিছুদিন পূর্বে এটি নিজেই জানিয়েছিলেন তিনি। তবে আওয়ামী লীগের নতুন দায়িত্বে যারা থাকবেন তারা Sheikh হাসিনার পরিবারের কেউই থাকতে পারবেন না, এমনই শোনা গিয়েছে। তবুও সরাসরি হস্তক্ষেপ না করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় দায়িত্বে তার নামটি অবশ্যই থাকবে। আওয়ামী লীগের বর্তমান সভাপতি Sheikh Hasina সুযোগ্য উত্তরাধিকার হিসেবে Sajeeb Wazed জয়কে সকলে বিবেচনা করলেও বর্তমান প্রেক্ষাপটে সেটা সম্ভব হচ্ছে না। যেহেতু তিনি বিদেশে রয়েছেন, সেহেতু তিনি নামে মাত্র দায়িত্বে থাকতে পারেন। তবে বলা হয়ে থাকে Sheikh হাসিনার পর শেখ পরিবারের সদস্য হিসেবে Sajeeb Wazed জয়ই আওয়ামী লীগের হাল ধরার যোগ্য দাবিদার।
তো বন্ধুরা, আওয়ামী লীগের নতুন দায়িত্বে আপনি কাকে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।